Nobel lecture পুরো এইট পেজের একটা টেক্সট, যেটা মাদার টেরেসার একটা বক্তব্য। নরওয়ের ক্যাপিটাল সিটি অসলোতে বসে নোবেল শান্তি গ্রহণকালে তিনি এই বক্তব্যটি রেখেছিলেন। সামনে ছিল অসংখ্য অগণিত সিস্টার। তো আজকে আমরা আলোচনা করব এই টেক্সটের এসেন্সটা কি আছে, এই টেক্সটের সামারি কি আছে। ঈশ্বর এখন কষ্টে আছেন, তার এই কষ্টে থাকার কারণ কি? মানুষকে বলা হয় অমৃতস্য পুত্রা, মানে অমৃতের সন্তান। সেই অমৃত হচ্ছে ঈশ্বর, তার সন্তান আমরা। আমরা যদি কষ্টে থাকি, আমরা যদি অশান্তিতে থাকি, আমাদের এই দুর্দশার জন্য ঈশ্বর কষ্টে থাকেন। ঈশ্বর এতটাই কষ্ট পেলেন যে আমাদের এই কষ্ট দূর করার জন্য তিনি তার প্রিয় পুত্র জেসাসকে পাঠালেন এই পৃথিবীতে। জেসাস এলেন, তিনি নেমে এলেন ভালোবাসার সূত্র নিয়ে, আন্ডারস্ট্যান্ডিং লাভ, মিউচুয়াল লাভ, পারস্পরিক ভালোবাসা, যথার্থ অর্থে মানব প্রেম কিভাবে সম্ভব সেটা শেখানোর জন্য জেসাস তিনি নেমে এলেন এবং তিনি এসে এখানে প্রচার করলেন creed of peace, creed of love, শান্তির ধর্ম, প্রেমের ধর্ম। আর এই ধর্ম প্রচারকালে তিনি ব্যাপক বাধার সম্মুখীন হলেন। তিনি হলেন অবহেলিত, তিনি হলেন নিপীড়িত, তিনি হলেন নির্যাতিত, তিনি হলেন অভুক্ত, তিনি হলেন কয়েদি, তাকে ইমপ্রিজন করা হলো, কনফাইন করা হলো। তিনি হলেন ব্রাত্য, তাকে তাকে অ্যালিনেটেড করা হলো। তো জেসাস তার সমগ্র জীবন যেভাবে কাটিয়েছেন এবং যে মর্মান্তিক মৃত্যু তিনি বরণ করেছেন, আমরা জানি তার এই প্রচারের জন্য তাকে তাকে ক্রুশে বেঁধে নির্মমভাবে মারা হয়। জেসাস আমাদের জন্যই তিনি মারা গেলেন। তাই তিনি বলেছেন, these are the wounds of love, এগুলো ভালোবাসার আঘাত। জেসাস নেই, কিন্তু সত্যি কি তিনি নেই? না, জেসাস আছেন। কোথায় আছেন, কিভাবে আছেন? জেসাস তার সমগ্র জীবনে যে যে অবস্থার মধ্য দিয়ে তিনি কাটিয়েছেন, সেই সেই অবস্থা এখন আমরা যাদের মধ্যে দেখতে পাই, মাদার টেরেসার মতে তারাই হচ্ছেন জেসাসের real replica, real shadow. Mother Teresa sees the shadow of Jesus in those suffering humanity. সেই সমস্ত নিপীড়িত মানব সম্প্রদায়ের মধ্যে মাদার টেরেসা জেসাসের ছায়াকে দেখতে পান। আর সেই সমস্ত নিপীড়িত মানব জাতির জন্য কিছু করা, হলো জেসাসের জন্যই কিছু করা সমান ঈশ্বরের জন্য করা। তো service to those suffering humanity means service of Jesus means service of God. কবিগুরুর ভাষায় বলতে হয়, যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, সেইখানেতে চরণ তোমার রাজে। আবার স্বামীজির ভাষায় বলতে হয়, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তো জেসাস আছেন, তিনি আছেন আর্তমানবতার মধ্যে, তিনি আছেন দরিদ্রের মধ্যে, তিনি আছেন নিপীড়িতর মধ্যে, তিনি আছেন অভুক্তদের মধ্যে, তিনি আছেন যিনি ইমপ্রিজন বন্দি দশায় যিনি কাটাচ্ছেন তার মধ্যে জেসাস, যিনি একাকিত্বে ভুগছেন তার মধ্যে জেসাস রয়েছেন। জেসাস আছেন সমস্ত অসহায়, অভুক্ত, অনাহারী, নিপীড়িত, নির্যাতিত মানব সম্প্রদায়ের মধ্যে। তার জন্য, তাদের জন্য কিছু করা হলো জেসাসের জন্য করা, আর জেসাসের জন্য করাই মানে হচ্ছে ঈশ্বরের জন্য কিছু করা। কবিগুরুর ভাষায় বলতে হয়, যাকে বলি ভালোবাসা তাকে বলি পূজা। মাদার টেরেসা বলেছেন, কারো জন্য কিছু করতে হলে তোমার আগে হার্ট হতে হবে, মানে ব্যথা পেতে হবে। এই ব্যথা পাওয়া মানে সমব্যথী হওয়া। কারো দুর্দশায় যদি তুমি সমব্যথী হও, তাদের সেই দুর্দশাগ্রস্ত অবস্থাটা যদি নিজের মধ্যে ফিল করতে পারো, তবেই তোমাদের মধ্যে একটা স্পন্টেনিয়াস ওয়েতে, স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে তাদের জন্য কিছু করার মানসিকতা জন্মাবে। এটাকেই বলা হয় লাভ। একমাত্র প্রেম অন্যের জন্য কিছু করার কিছু করার শক্তি, সাহস এবং প্রেরণা যোগায়। তো সেই আর্তমানবতার সেবাই হচ্ছে জেসাসের সেবা, সমান হচ্ছে ঈশ্বরের সেবা। তাই মাদার টেরেসা বলেছেন, তুমি ততক্ষণ তাদের জন্য কিছু করতে যেও না, দিতে যেও না, যদি তোমার ব্যথা না লাগে। আর ব্যথা না লেগে যদি তুমি কিছু করতে যাও, সেটা তোমার অহংকারের প্রকাশ হবে। আগে নিজে সমব্যথী হও, তারপরে মানুষের জন্য কিছু করতে যেও। তাই শুরু থেকে শেষ পর্যন্ত তিনি তার বক্তব্য বিষয়কে আমাদের সামনে তুলে ধরেছেন, তার কিছু মহান অভিজ্ঞতাকে আমাদের সাথে শেয়ার করে। এভাবেই টেক্সটটি সাজানো আছে। আর এটাই ছিল নোবেল লেকচারের সংক্ষিপ্ত সার। আশা করি তোমরা আমার এই সরল আলোচনাটি বুঝতে পেরেছো। আর বুঝতে পারলে বা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি লাইক বা শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভালো না লাগলে তোমরা স্কিপ করে যেতে পারো। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আলোচনা এই পর্যন্তই থাকলো।